সালিশি বসিয়ে পরিযায়ী শ্রমিকের চার ভাইকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে শ্রমিক সরবরাহকারী ঠিকাদার এবং তার দলবলের বিরুদ্ধে। ছুরি, হাঁসুয়া, লোহার রড নিয়ে সালিশি সভাতেই হামলা করার অভিযোগ। সেই সালিশি সভা বসেছিল তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনেই। পঞ্চায়েত প্রধানের স্বামীর নেতৃত্বে সেই সভায় হাজির ছিলেন প্রধানের স্বামী। তার সামনেই মারধরের ঘটনা ঘটে। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর-২ ব্লকের মালিওর-১ গ্রাম পঞ্চায়েতের হরকাবাথান এলাকায়। আহত চার ভাইকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ১১ জনের নামে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে, যদিও অভিযুক্তরা এলাকা ছাড়া। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, ৯ মাস আগে স্থানীয় শ্রমিক সরবরাহকারী ঠিকাদার মনিরুল ইসলামের কাছে ১১,০০০ অগ্রিম নিয়ে মুম্বাইয়ে কাজে যান এলাকারই আকবর আলী। কিন্তু কাজ শেষ হওয়ার আগেই আকবর সেই কাজ ছেড়ে অন্য এলাকায় চলে যান। এরপর আকবরের কাছে বকেয়া টাকা আদায়কে ঘিরে বিবাদের সূত্রপাত। ঠিকাদার মনিরুল গত সোমবার আকবরের বাড়িতে চড়াও হয়েছে ১০,০০০ টাকা এবং মোবাইল ফোন নিয়ে চলে যায় বলে অভিযোগ। আকবর এ নিয়ে পুলিশের কাছে অভিযোগও জানিয়েছে। এই ঘটনা স্থানীয়ভাবে মিটিয়ে নেওয়ার জন্য মালিওর-১ গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী আব্দুল রহমানের নেতৃত্বে তার বাড়ির সামনেই ডাকা হয় সালিশি সভা, আর সেখানেই যত অশান্তির সূত্রপাত। চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা এদিন বলেন, অভিযোগ পাওয়ার পরেই পুলিশ গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। ঘটনায় জড়িতদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
দেখো, সভা ডেকেছিল প্রধান সাহেব আমাদের, সভাতে গেছিলাম। সভাতে যাওয়ার পরে যাদের কাছে টাকা পাবে তাদেরকে কোনোই নাই, ঠিক আছে, ওরা দুজন প্রয়োজন দিয়েছে, আমি জানি না। আমি একটাই কথা বলেছি যে সেদিনকে যে কাজ যেটা করেছো, আমার ডিহিতে এসে আমাকে মেরে গেছো, আমার বাড়িতে এসে মেরে গেছে। তো আমরা যদি সেদিন মারতাম তাহলে তোমাকে মেরে ফেলে দিতাম। কেন? যেহেতু ওরা বলছে যে হানাকে মেরে লেগে, তো আমাদের বাড়িতে এসে মেরে গেছে ওরা।
তারপর সভা চলাকালীনটা কি হলো?
তারপরে সভা চলাকালীন এ কথাটাই আমি বলেছিলাম যে যদি হয়তো মারতাম তাহলে মেরে ফেলে দিতাম তোমাকে। তো যার পরই সবাই উঠে গেছে সালিশ থেকে। সালিশ থেকে উঠে যেয়ে পরে যে মারতে চালু করতে হে, তারপরে আর মানে পালাবার জায়গা নেই আমাদের।
মানে প্রধানের বাড়িতেই তোমাদেরকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, প্রধানের বাড়িতেই।
সেখানে প্রধানের স্বামী প্রেজেন্ট ছিল?
প্রধান প্রেজেন্ট ছিল না, ওর স্বামী প্রধান ছিল, প্রেজেন্ট ছিল।
রাত কটার দিকে ঘটনা?
রাত 9টা 9:30টার দিকে।
কি কি দিয়ে তোমাদেরকে মারধর করেছে?
চাকু তো আমার মাথায় মেরে দেহে, আর সামান টামান যা ছিল আগের কাছে কি ছিল ওটা আমি বলতে পারবো না। আমার মাথায় চাকু দিয়েছে। তারপরে আমার প্যাকেটে 10,000 টাকা ছিল, সালিশে বসেছিলাম, হয়তো আমাকে কিছু লাগতে পারে, সে কারণে আমি নিয়ে গেছিলাম। আমার কাছে এখন টাকা নেই।
কে মারলো তোমাদেরকে? কি নাম ওদের যারা তোমাদেরকে মারধর করেছে?
মনিরুলের চাচা, ওর বাবা, ওর ভাই সবাই মারধর করেছে।
তারা কতজন ছিল?
মনিরুল মারেনি তোমাকে?
মনিরুলও মেরেছে।
ওরা কতজন ছিল?
ওরা প্রায় গেল সাতটা বাচ্চা যা ইয়ে আছে সবাই আছে।
ওরা কি আগে থেকে কোনো প্ল্যানিং মাফিক তোমাদেরকে এই ধরনের মারধর চালিয়েছে?
হ্যাঁ, এটা আগে অনেক আগে ছিল, না হলে আমাদেরকে এভাবে কেন মারবে?
বলছি সালিশি সভা তো বসার নিয়ম নেই, তোমরা তো থানায় অভিযোগ করেছিলে, তোমাদেরকে পুলিশ প্রশাসন ডাকতো থানায়, তাহলে প্রধান কেন বসালো সালিশি সভায়? পুলিশ প্রধানকে জানতো তাহলে যে তোমাদেরকে মারধর করা হবে প্ল্যানিং করে।
সেটা আমরা বলতে পারবো না। তাহলে প্রধান সাহেব বলেছে আমার বাবাকে, আমার চাচাকে, যেহেতু আমার বড় চাচা আছে, তো ওনাকে বলেছে, ওরা তখন মানে সালিশে বসেছে, সেটা 10 যেটা ভালো হলো।
তো প্রধানের তো উচিত ছিল সেখানে সে ঝামেলাটা মিটিয়ে দেওয়া, কিন্তু প্রধানের উপস্থিতি থাকা সত্ত্বেও কি করে মারধর করা হলো?
মিটার প্রধান সাহেব মিটার কারণেই তো বসেছিল, তা ওরা মানেনি না।
তাহলে এই যে মানেনি প্রধানকে, সে বিচারটা ছেড়ে দিতে হতো, তারপরে কেন তোমাদেরকে মারধর করা হলো?
না, ওরাও এসেছিল না ওই জায়গাতে সালিশে, কিন্তু ওরা বিচারে এসে সালিশে বসে টসে মানেনি। ওরা
তো সালিশি সবাইকে কেউ আগ্নেয়াস্ত্র বা চাকু নিয়ে আসতে পারে?
নিয়ে এসেছিল তো, আমাকে তো চাকরি দিয়ে যখন করেছে,
তাহলে কি মনে হচ্ছে কোনো প্ল্যানিং ছিল তাদের?
ওদের প্ল্যানিং ছিল।
কতজনকে জখম করেছে?
আমরা চার ভাই, আমার চাচিও মের খেয়েছে, যেহেতু আমার বড় চাচা অসুস্থ মানুষ, ও মের খেয়েছে।
থানায় বিষয়টা জানিয়েছো? থানাতে
থানাতে গিয়েছিলাম কালকে রাত্রে, যাওয়ার পরে সিভিক একটা বাড়া ছিল, আমার কাকু লাগে, কাকুকে বললাম, তো বললো যে অফিসারকে দেখাও। ওখান থেকে বাইরে থেকে বলছে যে না, তোমরা থানা চলে যাও, হসপিটাল চলে যাও। হসপিটাল চলে এলাম। হসপিটাল আসার পরে মোটামুটি রাত 11টা হয়ে গেল। তারপরে তার কিছু নেবে না, তখন কালকে হয়নি, আজকে গেছে আমার বাবা।
ওরা কি আছে না পালিয়ে গেছে যারা তোমাদেরকে মারধর করেছে?
কারা
ওরা পালিয়ে গেছে,
আছে কি পালিয়ে গেছে সেটা আমরা কি করে বলবো? আমাদের মাথা যখন
আমরা মের খেয়ে খেয়ে চলেছি।
বলছে এর পূর্বে
তো আমার কাছে টাকা পাইতো, বোম্বাই গেছিলাম, বোম্বাইয়ের টাকা মোটামুটি 15 দিন 20 দিন ছিলাম। 20 দিন থাকার পরে ওর ভাইয়েরা গালিগালাজ করছে, গালিগালাজ শুনে আমি কাম করব না। আমার কাছে কথা হলো যে তুমি আমাকে ভালোভাবে যদি কাম করাও তো করাও, আর না করাইলে তুমি আমাকে হিসাব টিসাব করে দাও, আমি চলে যাব।
কতদিন আগে কাজ করতে গেছিল?
এই মোটামুটি 8 মাস আগে, 9 মাস আগে
কে তোমাকে নিয়ে গেছিল কাজ করতে?
নিয়ে গেছিলো উনার ভাই আরিফ।
কে উনার ভাই? কে কে ঠিকাদারটা কে তোমার?
মুনির।
তোমাকে কাজ করতে নিয়ে গেছিল?
হ্যাঁ।
তোমাকে কি অগ্রিম টাকা দিয়েছিল?
অগ্রিম টাকা দিয়েছিল, ৩,০০০ টাকা নিয়ে এলাম বাড়িতে।
হ্যাঁ, তারপরে সেই টাকা অনুযায়ী কি কাজ করেছো তুমি?
বাড়িতে
সেখানে কাজ করেছিলে?
হ্যাঁ, কাজ করেছিলাম।
তারপরে তোমার কাছে টাকা কেন পাবে ওরা?
টাকা পাবে মানে কি, যাইয়া ওখানে খরচা মরচা হয়েছে, রেশন টেশন নিয়ে দেয়া, টিকিটের পয়সা আহে, এই সিস্টেমে টাকাটা ও পাবে, ৩,০০০ টাকা পাবে ধরলাম।
তো টাকাটা তুমি দিয়েছো কে?
টাকাটা আমি দিনি, টাকাটা আমি দিনি। ও নমাজের আগে আমার বাড়ির সামনে আইলো একদিন, আসার পরে কিন্তু বলছে কি যে এই টাকাটা দেবে না? আমি বলছি দিব। কতদিন পর? আমি বলছি কি যে ৮ দিন পরে তোমাকে টাকা দিয়ে দেবো। ও কয়েছে ৮ সেকেন্ড থামা হবে না, তুমি এখনই দাও, ৫ সেকেন্ডের মধ্যে মধ্যে। আমি কয়েছি তুমি আমার বাল ছিঁড়ে লিও, তোমাকে আমি আটানা করে দিতে পারবো না, তুমি যা পারবে তা করে নেবে।
তারপরে গত রাত্রে কি কি হল তোমাদের সঙ্গে ঝামেলাটা হলো?
ঝামেলাটা এই তো ফের ১৫ দিন নমাজের আগে ওইটাই টাকা চাহা হলো, তারপরে আর কোনো কথাই নাই। সামনে রাস্তার ধারে বসে আহি একদিন, ঝোঁকে আইসে একেবারে গাড়ি খাড়ো করি, একেবারে ধরি, একেবারে মোবাইলটা কেড়ে নিলে, মোবাইলটা কেড়ে লি পরেই এখানটা কমচি পড়েছিল, ২-৩ ছিটকি লাগিয়ে দিলে।
কে মারলো তোমাকে?
মুনিরুল মেরে। মুনিরুল মারার পরে কিন্তু আমি ওর কলা ধরলিনু, কলা ধরে লিয়ে কিন্তু ওকে কিন্তু ফের টোটালি আমি মারামারি করিনি, যে তুমি আমার কথা শুনো, টাকা পাবে টাকা লাও, আমাকে মোবাইল দিয়ে দাও, মোবাইল দিয়ে টাকার কথা কও।
তারপরে যেটা কালকে হলো রাত, গত রাত্রে যে ঘটনা ঘটে, কি ঘটনা ঘটেছিল তোমাদের সঙ্গে?
ওই মারপিটলি ঘটনা।
কি ব্যাপারটা বলো, ঘটনাটা বলো।
বিচারে বসেছিলাম রহমান প্রধানের বাড়িতে, সেতারা প্রধানের প্রধান বসেছিল।
কার বাড়িতে? হ্যাঁ, প্রধান বসে, মানে সেখানে কি প্রধান বসেছিল তোমাদেরকে? তোমাদেরকে ডেকেছিল সেখানে সালিশি সভাতে?
হ্যাঁ,
তারপরে দুই উভয় পক্ষ ছিল, দুই পক্ষই?
দুই পক্ষই ছিল।
তারপরে সেখানে মারামারি কেন হলো?
মারামারি হলো, এই তো সবই স্ট্যান্ডম্যানের কথা, আমারও শুনলো ওরও শুনলো, স্ট্যান্ডম্যানের কথা কিন্তু সবারই মিলে গেছিল। ওর ভাই আজি কুদ্দে উঠে আলো আর মুনি এই করবো ওই করবো ধরবো দিয়ে আমার ভাই একটা বললো যে তোমরাকে যদি মারতাম আমি, আমরা তিন ভাই মেলা, তো তোমাকে ওই জায়গাতেই আমি মেরে ফেলে দিতাম, তো তুমি।
তো সালিশি সভা চলাকালীন তোমাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, সালিশ চলাকালে মারধর হয়েছে।
কতজনকে মারধর করেছে?
আমরা চার ভাই,
কতজনকে মারধর করেছে তোমাদের?
ওই ৭ জনকে।
কতজন জখম হয়েছে তোমরা?
আমরা জখম হয়েছি ৪ জন, বাকি এরকম ৭ জনের মধ্যে সবাইকে মেরেছে।
কি দিয়ে মারধর করেছিল তোমাদেরকে?
মারধর করেছে, চাকু মেরে হে, আর বন্দুকের বাড়ি উল্টা চোখের উপরে মেরে দেয় এরকম।
সালিশি সভায় কি চাকু এবং বন্দুক নিয়ে গেছিল তারা?